আজকেও চলে এলাম লাইভে পবিত্র কোরআনের বাংলা মর্মবাণী নিয়ে। গত লাইভে আমরা ৫১ নম্বর আয়াত সুরা ইউনুসের, পবিত্র কোরআনের দশম সূরা, সুরা ইউনুসের ৫১ নম্বর আয়াত থেকে আমরা ৯০ নম্বর আয়াত পর্যন্ত বাংলা অর্থ জেনেছিলাম। আজকে আমরা ইনশাআল্লাহুল আজিজ ৯১ আয়াত থেকে পড়ার জানার চেষ্টা করব। তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই। আজকে আমরা ৯০ আয়াত থেকেই শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বনি ইসরাইলকে সাগর পার করে দিলাম। ফেরাউন ও তার বাহিনী শত্রুতা ও প্রতিহিংসা চরিতার্থ করার জন্যে পিছু ধাওয়া করল। অবশেষে সাগরের পানি তাদের গ্রাস করল। পানিতে নিমজ্জিত হয়ে যাওয়ার মুহূর্তে ফেরাউন বলল, আমি এখন বিশ্বাস করছি যে বনি ইসরাইলরা যাকে বিশ্বাস করে তিনি ছাড়া কোনো উপাস্য নেই। আমি তার কাছেই নিজেকে সমর্পণ করছি। কিন্তু আল্লাহ বললেন, এখন বলছ? এর আগে তো তুমি অমান্য করেছ আর সমাজে সৃষ্টি করেছ বিপর্যয়। আজ শুধু তোমার লাশই সংরক্ষণের ব্যবস্থা করব, যাতে পরবর্তী প্রজন্মের জন্যে তা সতর্ক সংকেত হয়ে থাকে। অবশ্য অনেক মানুষই আমার বাণী ও বিধিবিধানের ব্যাপারে উদাসীন। আমি বনি ইসরাইলকে চমৎকার আবাসভূমি ও উত্তম জীবনোপকরণ দান করি, কিন্তু আল্লাহর বিধিবিধান সম্বলিত জ্ঞান আসার পরই তারা মতবিরোধে জড়িয়ে পড়ে। নিশ্চয়ই তাদের প্রতিপালক মহাবিচার দিবসে তাদের মতবিরোধের ফয়সালা করবেন। হে মানুষ, তোমাদের জন্যে এখন আমি যে কিতাব নাজিল করেছি সে ব্যাপারে কোনো সন্দেহ সৃষ্টি হলে যারা অতীতে নাজিল হওয়া কিতাব পড়ে তাদের জিজ্ঞাসা করো, তাহলেই বুঝতে পারবে। নিশ্চয়ই তোমাদের প্রতিপালকের কাছ থেকে সত্য এসে পৌঁছেছে, অতএব তোমরা সন্দেহ অতএব কখনো সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হইও না। আল্লাহর বাণীকে যারা প্রত্যাখ্যান করেছে তাদের দলেও যোগ দিও না, তাহলে অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। নিশ্চয়ই যাদের ব্যাপারে তোমার প্রতিপালক ফয়সালা করে ফেলেছেন তারা কখনোই বিশ্বাস স্থাপন করবে না। সত্যের অকাট্য প্রমাণ উপস্থিত করা হলেও যন্ত্রণাদায়ক আযাবের মুখোমুখি না হওয়া পর্যন্ত ওরা বিশ্বাস করবে না। 96-97। যত সম্প্রদায়ের কাছে রসূল পাঠিয়েছি তারা কেউই একসাথে বিশ্বাস স্থাপন করে কল্যাণের অধিকারী হয়নি, শুধু ইউনুসের সম্প্রদায় ছাড়া। তারা বিশ্বাস স্থাপন করার পর আমি দুনিয়ার জীবনে তাদের অপমানজনক শাস্তি দূর করে নির্ধারিত সময় পর্যন্ত সুখস্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করে দিয়েছি। সুখ স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করে দিয়েছি। হে নবী, তোমার প্রতিপালক যদি ইচ্ছা করতেন তাহলে দুনিয়ার সকল মানুষ সমবেতভাবে বিশ্বাস স্থাপন করত। তবে কি তুমি বিশ্বাসী হওয়ার জন্যে সবার উপর জোর জবরদস্তি করবে? আসলে কোনো মানুষই আল্লাহর অনুমতি ছাড়া বিশ্বাসী হতে পারবে না। আর যারা তাদের সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করে না, তিনি তাদের উপর অবিশ্বাসের অপবিত্রতা ছড়িয়ে দেন। হে নবী, ওদের বলো, মহাকাশ ও পৃথিবীতে যা কিছু আছে সব কিছু চোখ মেলে দেখো। অবশ্য যারা অবিশ্বাসে অনড় তারা অলৌকিক নিদর্শন বা সতর্কীকরণ তাদের কি উপকারে আসবে? এরপরও কি ওরা পূর্ববর্তী সত্য অস্বীকারীদের উপর যে গজব নিপতিত হয়েছে তার চেয়ে ভিন্ন কিছু প্রত্যাশা করতে পারে? হে নবী, ওদের বলো, তোমরা তোমাদের পরিণতির জন্য অপেক্ষা করো, আমরাও তা দেখার অপেক্ষায় রইলাম। অতীতে সত্য অস্বীকারীদের ঠেলে দিয়েছি তাদের পরিণতির দিকে। তারপর আমি আমার রাসূলের ও বিশ্বাসীদের রক্ষা করেছি। আসলে বিশ্বাসীদের রক্ষা করা আমার দায়িত্ব।
হে নবী, ওদের বলো, হে মানুষ, আমার ধর্মবিশ্বাসের ব্যাপারে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে তবে জেনে রাখো, তোমরা আল্লাহ ছাড়া আর যাদের উপাসনা করো আমি তাদের উপাসনা করি না। আমি একমাত্র আল্লাহর ইবাদত করি, তিনি যিনি তোমাদের সবার মৃত্যু ঘটাবেন। আমাকে আদেশ করা হয়েছে বিশ্বাসীদের মধ্যে শামিল হওয়ার জন্যে, নিজের ধর্মবিধান একনিষ্ঠভাবে অনুসরণের জন্যে। আর বলা হয়েছে, কখনোই শরিককারীদের অন্তর্ভুক্ত হইও না, আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকবে না, ওরা তোমার উপকার ও অপকার কিছুই করতে পারবে না, কিছুই করতে পারে না। আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকলে তুমি নিশ্চিতই সীমালঙ্ঘনকারী হিসেবে গণ্য হবে। জেনে রাখো, আল্লাহ তোমাকে কোনো বিপদ দিলে তিনি ছাড়া কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না। আর তিনি যদি তোমাকে কোনো অনুগ্রহ সম্পদ দেন তবে কেউ তা রদ করতে পারবে না। তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তিনি অনুগ্রহ সম্পদ দান করেন, তিনি অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। হে নবী, ওদের বলো, হে মানুষ, তোমাদের প্রতিপালকের কাছ থেকে প্রকৃত সত্য এসেছে। এখন যারা এই সত্য পথ অনুসরণ করবে তা তাদের জন্যেই কল্যাণ বয়ে আনবে, আর যারা পথভ্রষ্ট হবে তা তাদেরই ধ্বংসের কারণ হবে। তোমাদের সিদ্ধান্ত বা আচরণের কোনো দায় দায়িত্ব আমার নেই। আর হে নবী, তোমার উপর যে বাণী ও বিধিবিধান নাজিল হয়েছে তুমি তা অনুসরণ করো, আর আল্লাহ তার ফয়সালা না করা পর্যন্ত সকল বিপদে ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম বিচারক। আর হে নবী, তোমার উপর যে বাণী ও বিধিবিধান নাজিল হয়েছে তুমি তা অনুসরণ করো, আর আল্লাহ তার ফয়সালা না করা পর্যন্ত সকল বিপদে ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম বিচারক। আলহামদুলিল্লাহ, আজকে অল্প সময়ের মধ্যে আমরা 109 নম্বর আয়াত পর্যন্ত শেষ করে ফেলতে পারছি, 90 আয়াত থেকে। তো পরবর্তী সূরা আমাদেরকে শুরু করতে হবে পরবর্তী লাইভে। তো আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। আমি ভেবেছিলাম এটি আরো অনেক বড় সূরা, কিন্তু 109 আয়াত পর্যন্ত এই সূরাটি আমার খেয়াল ছিল না।
যাই হোক, এক লাইভে তো আর দুটি সূরা শুরু করতে পারছি না ক্যাপশনের কারণে। তো আমাদের পরবর্তী লাইভে অর্থাৎ পরবর্তী দিন, আজকেও শুরু করতে পারি চাইলে। আচ্ছা দেখি এর পরবর্তী সূরা কোনটা। তাহলে আমরা কি কি সূরা ইতিমধ্যে পড়েছিলাম? সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, সূরা আনআম, সূরা আরাফ, সূরা আনফাল, সূরা তওবা এবং আজকে সূরা ইউনুস শেষ হলো। পরবর্তী সূরা হচ্ছে সূরা হুদ। তাহলে আমরা ইনশাআল্লাহুল আজিজ পরবর্তী লাইভে আমরা সূরা হুদ শুরু করব। পবিত্র কোরআনের 11তম সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে 123, মোটামুটি একটা বড় সূরা। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সবাই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবেন। সামনে রমজান মাস আসন্ন, এখন থেকে রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করা শুরু করে দেন, যেন রমজান মাস আসার পর আমাদের আমলগুলো সহজ হয়ে যায় এবং কোনটা রেখে কোনটা করব এরকম দ্বিধাদ্বন্দ্বে যেন না পড়ে যাই এবং অযথা সময়গুলো যেন নষ্ট না করি। আমরা বিভিন্ন হাদিসের কালেকশনে রাখতে পারি, বিভিন্ন হাদিসের কিতাব, বই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটা আমরা পড়তে পারি আর রাহিকুল মাকতুম থেকে। আরেকদিন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ যদি তৌফিক দান করে আমরা আর রাহিকুল মাকতুম শুরু করার ইচ্ছা আছে এই লাইভের মাধ্যমে। তো সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাকে কবুল করে। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হেদায়েত করুক, ইসলামের পথে কবুল করুক, সত্য বুঝার, জানার, আমল করার তৌফিক দান করুক। সকল হিংসা, অহংকার, গর্ব এগুলা থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখুক, বিরত রাখুক। কৃপণতা থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক, অপচয় থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক।
সকল প্রকার অন্যায় থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। সবাইকে আল্লাহ হালাল পথে উপার্জন করার তৌফিক দান করুক। হঠাৎ বিপদ থেকে হেফাজত করুক। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সকল প্রকার পরীক্ষা থেকে আল্লাহ আমাদের পরিত্রাণ করুক। সকল প্রকার পরীক্ষায় আল্লাহ আমাদের উত্তীর্ণ করুক। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।